বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনার জন্য নিয়ে আসলাম Hero Thriller special edition one hundred sixty R single disc F I A B S. এই বাইকগুলো একমাত্র বাইক যে বাইকগুলো আপনাকে সিঙ্গেল ডিস্কের মধ্যে এফআইও দিবে আবার এবিএস দিবে। এগুলোকে আমরা প্যাকেজ বাইক বলি, প্যাকেট বাইক বলি। একের ভিতর অনেক, একের ভিতরে সব। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য Hero Thriller one hundred sixty R special edition, special edition new model, new model bike Hero Thriller, red কালারের বাইক, একদম টিপটপ কন্ডিশনে আছে বাইকটা। কারণ Bike Mart B D সবসময় আপনাদের জন্য ভালো কোয়ালিটির বাইকগুলো নিয়ে আসে। সবসময় Bike Mart B D আপনাদের জন্য ফ্রেশ কন্ডিশন মানসম্মত বাইকগুলো নিয়ে আসে। আলহামদুলিল্লাহ, আপনারা যারা আগে পরে আমাদের শোরুমে আসছেন তারা অবশ্যই জানেন, যারা আসেননি একটিবার আমাদের শোরুমটি ভিজিট করে যাবেন। ইনশাআল্লাহ আমাদের কথা কাজে মিল আছে কিনা আপনারা সরাসরি এসে যাচাই করে যাবেন। আমাদের লোকেশনটা আমরা একটু বলে দেবো। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বামে অর্থাৎ পশ্চিমে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart B D. সুবিধা স্বার্থে আপনারা যদি Google_Map ও Bike Mart B D লিখে সার্চ করেন আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন, অথবা এই ভিডিওর ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে কল দিলে আমরা আমাদের লোকেশন অথবা বাইকের যাবতীয় ডিটেলস আপনাদেরকে জানাই দিব। বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, যেহেতু বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, যিনি ক্রয় করবেন তার নামে খুব অল্প সময় আমরা রেজিস্ট্রেশন করে দিতে পারবো, তিনি প্রথম মালিক হবে। বাইকটি কত কিলোমিটার চলছে যদি আমরা একটু দেখাই দিই, বাইকটি চলছে নয় হাজার দুইশো একুশ কিলো। বাইকটি চলছে নয় হাজার দুইশো একুশ কিলোমিটার রান করছে বাইকটি। আর আমরা টায়ার কন্ডিশন একটু দেখাই দিব, বাইকের টায়ার কন্ডিশন কি অবস্থা আছে। বাইকের টায়ার কন্ডিশন একদম নতুন মতো আছে। পিছনের টায়ার কন্ডিশনটা খুবই দেখাই দিব আমরা। এই যে পিছনের টায়ার কন্ডিশন অনেক ভালো কন্ডিশন আছে। আর সম্পূর্ণ ভিডিও আপনারা দেখলে দেখবেন যে আমি এই ভিডিওতে বাইকের প্রত্যেকটা পার্ট আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি, যেন আপনারা দূর দূরান্ত থেকে, প্রবাসী থেকে, ঢাকার বাইরে থেকে ভালোভাবে বাইকটি ঘরে বসে দেখতে পারেন এবং কি ফ্যামিলি মেম্বারদেরকে নিয়েও দেখতে পারেন, যেন সবাই পছন্দ করে বা আপনার পছন্দের বাইকটি আপনি ভালোভাবে দেখতে পারেন। এই সুবিধাটুকু দেওয়ার জন্য আমরা আমাদের প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি এবং চার মিনিটের একটা ভিডিও আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ বাইক মার্ট আপলোড করে থাকি।
আর যারা আগে পরে আমাদের শোরুমে আসছেন তারা অবশ্যই জানেন আমরা সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো সেল করে থাকি। যারা আসেননি একটিবার আমাদের শোরুমটি ভিজিট করে যাবেন। আর আমাদের official Facebook page bike mart বিডির ফেসবুক পেজটি যারা এখনো ফলো করেননি অবশ্যই ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা ফলো করে রাখছেন অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আমাদের ঠিকানাটা আমরা আবার একটু বলে দিব। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার থেকে আপনি বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে বাইক মার্ট বিডি। আজকে ভিডিও পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন নতুন বাইকের কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।